নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখো, আমার ছাদ বাগানে গাছগুলো লাগানো হয়েছে, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। ফুলের গাছগুলো কেমন লাগলো? আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাই। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওগুলো এখান থেকেই শুরু করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগবে, সবাই দেখতে থাকো। এই গাছগুলো সব বাড়িতেই কাটিং করে লাগানো হয়েছে টবের মধ্যে। এই গাছগুলো লাগিয়েছে তোমাদের দাদা ভাই। দেখতে থাকো সবাই ফুলের গাছগুলো। আরও অনেক রকম ফুলের গাছ আছে, ওগুলো তোলা হয়নি বন্ধুরা। সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। নতুন বন্ধুরা ভিডিওটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখো আমাদের আসামের দৃশ্যটা কেমন লাগলো তোমাদের কাছে। আমার ছেলে গিয়েছিল একটু সকালের দিকে বাইরে গিয়েছিল, তাই ও ভিডিওগুলো তুলে নিয়ে আসলো। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও নয় বন্ধুরা, আজকে শুধু ব্লগ চ্যানেল নিয়ে চলে আসলাম।
সকাল সকাল ওরা, আমার ভাসুরের ছেলে, আমার দুই ছেলে, ওরা সকাল সকাল একটু ঘুরে আসলো, তাই তোমাদের কাছেও একটু তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। বন্ধুরা, ওই দিনটা একটু মেঘলা ছিল, তাই অন্ধকার অন্ধকার উঠলো, ভিডিওটা ক্লিয়ার উঠেনি। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষ মুহূর্তে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওগুলো কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না। অনেকেই আছো কিন্তু ভিডিওতে এসে ভিডিও ছাড়ার সাথে সাথে হুটহাট করে কমেন্ট করে দিয়ে চলে যাও। তোমরা কিন্তু কেউ এইভাবে করো না প্লিজ। একটা ভিডিও করতে আমাদের অনেকটাই পরিশ্রম হয়, আর তোমরাও তো জানো, তোমরাও তো ভিডিও করো। বন্ধুরা, সবাই সবাইকে ভালোভাবে সাপোর্ট করো, তাহলে সবাই এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, সবাই পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। সবাই একটা করে লাইক দিও আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হলো। যদি ভালো লাগে সবাইকে বলছি সবাই পাশে থাকো, ভিডিওটা দেখো। আমরা সবাই তো ভিডিও চালু করে তারপর সবাই সবার কাজে ব্যস্ত থাকি, দরকার পড়ে ভিডিওগুলো মিউট করে হলো তোমরা সবাই একটু ভালোভাবে দেখো প্লিজ। বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। আমি ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই পাশে থাকো। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।